কমিশন এবং সরকারের জবাবদিহিতা আমরা খুব লক্ষ্য করছি না। সবচেয়ে বড় কথা, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই নির্বাচন করার জন্য যে সক্ষমতা সেই সরকারের আমরা দেখছি না। কিন্তু আমরা আরেকটা জিনিস দেখছি, এই যে রাজনৈতিক অনৈক্য এবং পুলিশ প্রশাসনের যে ব্যর্থতা, একটি থানাও কোনো জায়গায় কার্যকর ভূমিকা রাখতে পারছে না। আজকে আমরা আমাদের নতুন যে রাজনৈতিক দল, আমরা সবাই মিলে তাদেরকে অভিনন্দন জানিয়েছি, কিন্তু তাদের মধ্যে যে অনৈক্য, তাদের যে বক্তব্য, এগুলো আমাদেরকে হতাশ করছে। আজকে আপনি দেখেন, প্রকাশ্য মিটফোর্ডে একটা মানুষকে প্রকাশ্যে যেভাবে পাথর দিয়ে পিটিয়ে মারা হলো, জাতীয়ভাবে যেভাবে এইটা নিয়ে সরকারকে ধিক্কার জানালো, সরকার এটা নিয়ে কোনো কার্যকর ব্যবস্থা করতে পারে নাই। ঠিক এরই মধ্যে গোপালগঞ্জ নিয়ে আমরা এত ব্যস্ত হয়ে পড়লাম। তাহলে আমরা একটি জাতীয় নির্বাচনের জন্য যে ঐক্যমত্য প্রতিষ্ঠা, আমরা সেই জায়গা থেকে এমন একটি জায়গায় চলে যাচ্ছি সরকারকে অকার্যকর করার জন্য। যদি এই ধারা অব্যাহত থাকে তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন কিভাবে হবে সেটা আমাদের কাছে সংশয়। এবং এই সরকার অনন্তকাল ক্ষমতায় থাকবে তাও না। তাহলে সেই জন্যে আমি মনে করি যে আমাদের মধ্যে একটি জাতীয় ঐক্য যেটা সৃষ্টি হয়েছে সেটাকে ধরে রাখার জন্যে এই সরকারকে আমরা সহযোগিতা করতে চাই এবং সরকারের উচিত হবে এই ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার প্রেক্ষিতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য যে পরিবেশ দরকার সেই পরিবেশ সৃষ্টি করা।